গুড ইভিনিং গাইস, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে হাজির হলাম। তোমরা বুঝতেই পারছো আজ আমরা কোথায় যাচ্ছি, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে মালদা জেলার বইমেলাতে। হ্যাঁ, মালদা জেলার বইমেলাতে আমরা চলে গেছি গাইস। মালদা জেলার বইমেলা অনুষ্ঠিত হয়েছিল কলেজ মাঠে এবং সময়সীমা বা মানে টাইমিং হচ্ছে মানে পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি সকাল সাড়ে বারোটা থেকে সম্ভবত, মানে দুপুর সাড়ে বারোটা থেকে সন্ধ্যা সাড়ে আটটা অবধি। যাই হোক, আমরা লাস্টের দিন গেছিলাম, কিন্তু ভিড় মারাত্মক হয়েছিল, দেখতেই পাচ্ছ। যাই হোক, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। দেখতেই পাচ্ছ মানুষের ঢল নেমেছে, বহু মানুষ বই টই কিনছে। মেলার ঢুকার আগে আমরা দুটো বাইবেল পেয়ে গেলাম, আমাদেরকে দিয়ে দিল, তবে বাইবেলটা ফ্রি ছিল। যাই হোক, আমরা আজ বই কিনতে আসিনি, আজ আমরা মেলা ঘুরতে এসেছি। প্রতি বছর বই কিনি ঠিকই, তো এই বছর একটু মানে চাপে ছিলাম বলে বই টই কেনা হলো না, কিন্তু কী আর করা যাবে। স্টলগুলো তো দেখি কেমন লাগছে, স্টলগুলো বেশ ভালোই সাজিয়েছিল এবং বহু বই এই বছর দেখতে পেলাম, বহু বই প্রতিটা স্টলে মানে দারুণ দারুণ বই এসেছে এবং দারুণ দারুণ স্টলও হয়েছে, মানে স্টলও ম্যাক্সিমাম হয়েছে। দেখতেই পাচ্ছ ওয়ান ওয়ার্ল্ড বুক, এখানে সমস্ত ইংলিশ ভার্সনের বই পাওয়া যায় থেকে আরম্ভ করে বহু বই এখানে পাওয়া যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। একটা কথা গাইস, তোমরা জানো হয়তো আগে বহু বছর আগে বইমেলাতে ঢুকতেও টিকিট লাগতো, এখন ওই টিকিটটাকে উইথড্র করে দিয়েছে। আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগে এই ডিসিশনটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। যাই হোক, এরপরে কিছু বই দেখলাম, বিদ্রোহী সন্ন্যাসী, তারপর আমরা এক এক করে বই দেখলাম, শেক্সপিয়ারের রচনা সমগ্র। বইগুলো বেশ ভালোই ছিল, তবে দামটা একটু বেশিই ছিল, চারশো পাঁচশো টাকা করে এক একটা বই দেখতে পেলাম। তারপর বিভিন্ন সায়েন্স ফিকশনের বই, ইতিহাসের বই, তার কোনো বহু জিনিস দেখতে পেলাম। পাশাপাশি স্টলগুলো যে মারাত্মক করেছিল যে বলাই বাহুল্য। এই যে দেখতে পাচ্ছ চৌধুরী বুক ডিস্ট্রিবিউটার এবং বহু মালদা, যেহেতু মালদা ওরিয়েন্টেড, মালদা ওরিয়েন্টেডও স্টল ছিল। চার পাঁচটা স্টল তো দেখলাম মালদা ওরিয়েন্টেডের, যেটা মানে আগের বছর বা তার আগের বছর অত মানে স্টল হয়নি, এবারই দেখলাম মারাত্মক স্টল, দেখতেই পাচ্ছ। মানুষের ভিড়ও ম্যাক্সিমামই ছিল। যাই হোক, এরপরে আমরা ঘুরতে ঘুরতে এক এক করে স্টলে যাচ্ছিলাম এবং বইগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। দেখতে পাচ্ছ প্রতিটা স্টল পারুল প্রকাশনী থেকে আরম্ভ করে তারপর দেখতে পাচ্ছ বহু ধরনের স্টল এই মালদা জেলার বইমেলাতে এসেছিল। দেখতেই পাচ্ছ গাছগাছড়া নিয়ে বই এবং বহু ভূগোল ইতিহাসের বই, সনাতনী ধর্মর বই, বহু বই আমরা এই স্টলে বা এই বইমেলাতে দেখতে পেলাম। প্লাস কালারিং বই দেখতে পেলাম, যেটা দেখে আমার পুরনো ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেল।
এগুলো খুবই নস্টালজিয়া। যাই হোক, এরপরে আমি যেই বইটা খুঁজছিলাম সেই বইগুলোও দেখতে পেলাম। ভূত পেত্নীর বই আমরা ছোটোবেলায় খুব পড়তাম, তোমরা পড়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর আনন্দ পাবলিশার্সের স্টল দেখতে পেলাম এবং ওখানে তো জানোই বহু গোয়েন্দা মানে সামগ্রী ওখানে পাওয়া যায় এবং দারুণ লাগছিল। যাই হোক, এরপরে দেখতে পেলাম শিব পাবলিকেশনের জায়গায় দেখতে পেলাম বহু পড়াশোনার বই, দেখতেই পাচ্ছ আজব আবিষ্কার থেকে আরম্ভ করে বহু জিনিস এখানে দেখতে পেলাম। যাই হোক, এরপরে আরেকটা স্টলে চলে গেলাম। আরেকটা স্টলে দেখতে পেলাম যে বহু মানুষের ঢল এবং আনাগোনা হয়েছে। এরপরে ইসলামিক বুক সেন্টার দেখতে পেলাম, সোপান দেখতে পেলাম, পাণ্ডুলিপি দেখতে পেলাম। মানে কলকাতা থেকে ম্যাক্সিমাম সত্তর থেকে আশি শতাংশ স্টল হয়েছে এবং বাদবাকি মালদারই। তো যাই হোক, আমার ভালোই লাগলো, খারাপ লাগেনি। এবারকার বইমেলাতে বই কিনতে পারলাম না ঠিকই, তবে স্টলের ছড়াছড়ি স্টল যে দেখতেই পাচ্ছ। এবং পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আমি মামাদের সাথে আসতাম বই মেলাতে, বই কিনতাম। তারপর দাদাদের সাথে আসতাম বই মেলাতে, বই কিনতাম। ওই সব স্মৃতি মনে পড়ে গেল। এবং বই কিনতাম, বিভিন্ন গল্পের বই এবং কমিক্স। কমিক্স তো দুর্দান্ত লাগতো। কমিক্স তোমাদেরকে কি বলবো, কমিক্স বলতে নন্টে ফন্টে, হাঁদা ভোঁদা, বাটুল দি গ্রেট, নারায়ণ দেবনাথের সৃষ্টি, তোমরা জানোই। কিশোর ভারতী, শুকতারা আনন্দমেলাতে আসতো। তোমরা কজন এইসব পড়েছো? যদি পড়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু ওগুলোই আমি খুঁজছিলাম। পাশে দেখলাম কিছু মানুষ বসে আছে, লেখালেখি করছে। তবে পরে বুঝতে পারলাম তারা মানে এই আয়োজক, মানে বইমেলা আয়োজক। যাই হোক, এরপরে পত্রভারতী দেখতে পেলাম স্টলটা। পত্রভারতী জানোই, যারা না জেনে থাকো তাদেরকে জানাই, পত্রভারতী হচ্ছে কিশোর ভারতীর মানে পাবলিশার। সে কিশোর ভারতী পত্রিকা যে বেড়ায় এখনও প্রতি মাসে, সেই কিশোর ভারতী পাবলিশার। যাই হোক, এরপরে আস্তে আস্তে আরও স্টল ঘুরতে লাগলাম এবং আমার পুরোনো দিনের সেই বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, হাঁদা ভোঁদা মানে যে কমিক্স, তোমরা যদি পড়ে থাকো অবশ্যই জানিও। সেই কমিক্স খুঁজতে লাগলাম যে এখনও সেই রকম পাওয়া যায় কিনা, এখনও সেরকম চাহিদা আছে কিনা। কারণ বর্তমান যুগে বইমেলা চাহিদাটা কমেই গেছে। কেন? কারণ বর্তমান যুগে মোবাইল হয়ে যাওয়াতে অনেকের বই পড়ার প্রবণতা কমে গেছে এবং বহু মানুষ বইয়ে আসক্ত আগে যারা ছিল তারা কমে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমি পেয়েই গেছি, এই যে নন্টে ফন্টে, এই দেখো দেখতে পাচ্ছ, তবে রঙিন নন্টে ফন্টে। তারপর এই যে দেখতে পাচ্ছ হাঁদা ভোঁদা, এই যে আমাদের ছোটোবেলায় খুবই পড়তাম আমরা, সেই হাঁদা ভোঁদাও দেখতে পেলাম এবং বাটুল দিগড়িটাও দেখতে পেলাম। যাই হোক, সেই মানে শেষটা মানে যে নারায়ণ দেবনাথ সে তো মারা গেছেন। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আগে যখন আমি পড়তাম তখন এই বইগুলো চটি বই পাওয়া যেত এবং পাট পাট করে বেরাতো, এক দুই তিন চার করে। যারা পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং তাদের দাম সাত টাকা থেকে দশ টাকার মধ্যে ছিল। এখন এইসব বইয়ের দাম সত্তর থেকে একশো টাকা চটি বইয়ের। ভাবা যায় দামের কি পরিবর্তন। তবে হ্যাঁ, এখনকার পেজের কোয়ালিটি এবং রঙিন করে দিয়েছে, এই জন্য দামটা বেশি হয়ে গেছে। এবং এমনিতে প্রতিটা জিনিসের দাম বেড়েছে। দু হাজার দশের সাথে আমি যদি দু হাজার ছাব্বিশের তুলনা করি তাহলে প্রতিটা কস্টের দাম বেড়েছে, তো এটারও দাম বাড়বে অবভিয়াসলি। যাই হোক, এরপরে আমরা আস্তে আস্তে আরও বইয়ের স্টল দেখতে লাগলাম, ঘুরতে লাগলাম এবং পাশাপাশি দেখতে পেলাম যে বহু মানুষের ঢল নেমেছে। মোটামুটি মনে হলো মালদা চল্লিশ পার্সেন্ট মানুষ এখানে চলে এসেছে, এত ঢল নেমেছে। যাই হোক, এরপরে আর কি করা যাবে, এরপরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিব, কারণ রাতও হয়ে গেছে এবং বন্ধের সময় হয়ে গেছে। তারপর দেখতে পেলাম এখানে গান টান হচ্ছে, একটু গান টান শুনে নিলাম। গান বেশ ভালোই শোনাচ্ছিল গাইজ, গান বেশ দারুণ করছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটু বেরিয়ে আসছিলাম গানের মাঝখান থেকে। তারপরে দেখলাম যে মানুষজনের ভিড়, একটু কাছে গিয়ে দেখতে পেলাম যে মানুষজন কাপে কফি খাচ্ছে। তারপর দেখলাম যে এখানে ফ্রিতে একটু কফি খাওয়াচ্ছে, তাই আমি বেশি দেরি না করে আমিও কফির মধ্যে পড়ে গেলাম এবং কফিটাও খেয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কফিটা বেশ ভালোই ছিল। যাই হোক, এরপরে আমরা আরেকটা মঞ্চর দিকে যাচ্ছিলাম, সেখানে দেখলাম মঞ্চে ভিড়। কেন? একটু কাছে গিয়ে দেখতে পেলাম এখানে তোমাদের ডিবেট হচ্ছে। কী নিয়ে ডিবেট? একটু কাছে গিয়ে দেখতে পেলাম ডিবেটটা হচ্ছে কিছুই না, ডিবেটটা হচ্ছে এআই নিয়ে। এআই ভালো না এআই খারাপ, সেই হিসাবে ডিবেট হচ্ছে, সেই হিসাবে পারফরমেন্স দেখতে লাগলাম। ইন the mean time আমরা যখন দূর থেকে দেখছিলামই, তখন আমার বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে গেল। তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি, তাই সেই বন্ধুকে, সে হচ্ছে নেতা বন্ধু, সেই নেতা বন্ধুকে দেখে আমি খুবই খুশি হলাম এবং নেতা বন্ধু এত খুশি হয়েছে যে আমাকে সামনে বেঞ্চে বসাবেই এই লাইভ শোতে। যাই হোক, এরপরে আমি এবং আমার নেতা বন্ধু মিলে মানে লাইভ শো দেখার জন্য আগে চলে গেলাম। লাইভ শো মানে এই যে তোমার হচ্ছে ডিবেট শো, দেখতেই পাচ্ছ আমরা একদম টপ বেঞ্চে বসে গেছি আর ডিবেট শো দেখতে লাগলাম। এবং আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি আসছি পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই। এবং লাইভ শোয়ের মানে ডিবেটের মজা নাও।
দেশের কথা আমি বাদই দিলাম।
কিন্তু অন্য একটা তথ্য বলে যে দু হাজার তিরিশের মধ্যে গোল্ডম্যান স্যাক্সের তথ্য বলে যে তিনশো মিলিয়ন চাকরি চলে যাবে শুধুমাত্র এআই এর কারণে, এবং শুধুমাত্র আমেরিকাতে তিরিশ শতাংশ কর্মী ছাঁটাই হবে, যার সবচেয়ে বড়।